জ্যোতিষে কারক সব থেকে ইম্পর্টেন্ট। কারক মানে যেন যে আপনার রিলেশনশিপ বা ম্যারেজের কারক হচ্ছে শুক্র, ঠিক আছে? মেয়েদের ক্ষেত্রে অফকোর্স বৃহস্পতি। আপনার ক্যারিয়ারে কারক হচ্ছে আপনার Saturn. According to Vedic astrology is the Mercury, because Mercury হচ্ছে আপনার আর্থ এলিমেন্ট, যে আপনাকে অর্থ দেয়, আর্থ থিংস, ঠিক আছে, material side. For example Karaka is a moon, is a mother. House বা হাউস লর্ড হয়তো আপনার বার্থ চার্টে খারাপ হতে পারে, কিন্তু আপনার যদি বার্থ চার্টে কারক যদি অ্যাফ্লিক্টেড থাকে, তাহলে যাকে বলা হচ্ছে বিউটি বা যেটাকে বলা হচ্ছে ফরচুন ইজিলি থাকে না। আপনার বার্থ চার্টে যদি ভিনাস যদি খুব ব্যাডলি অ্যাফ্লিক্টেড থাকে, তাহলে you are not fortunate in terms of relationship. Specially Venus থেকে অর্থ দেখা হয়। আপনি কেউ যদি নারী অ্যাস্ট্রোলজি যদি স্টাডি করে, ভিনাস থেকে আপনার ভেহিকেল দেখা হয়, তাহলে আপনি ভিনাস থেকে তো আপনার স্পাউসকে তো দেখা হয়, তাহলে আপনি কখন কোনটাকে কনসিডার করবেন? Seven from Venus is your spouse, fourth from Venus is your vehicles, okay, and second from Venus is the wealth, or second from Jupiter also your wealth.